আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। পার্লারে গিয়ে আমরা টাকা পয়সা খরচ করে আমাদের ত্বকে ফেসিয়াল করে আসি, তাই আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে টমেটো ফেসিয়াল প্যাক নিয়ে হাজির হয়েছি। এই টমেটো ফেসিয়াল প্যাকটি অ্যাপ্লাই করে আপনারা পার্লারের মতোই উজ্জ্বলতা উপলব্ধি করতে পারেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই ফেসিয়ালটি কিভাবে করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই ফেসিয়ালটি করতে আমার তিনটি স্টেপ অতিক্রম করতে হবে। এর প্রথম স্টেপটি হচ্ছে ক্লিনজিং। ক্লিনজিং এর জন্য আমার লাগবে টমেটোর রস। আমি এখানে একটি টমেটোকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে টমেটোর পেস্ট তৈরি করে নিয়েছি। এখন এর থেকে আমি টমেটোর রস বের করে নেব। টমেটো প্রাকৃতিক ব্লিচ। টমেটোর রসের মধ্যে এমন কিছু উপকরণ থাকে যা আমাদের ত্বককে ব্লিচ করতে সাহায্য করে। ত্বকের উপরের যত কালো দাগ, কালচে ভাব আছে, বয়সের ছাপ দূর করতেও এই টমেটোর রসের ভূমিকা অপরিসীম। আমি সম্পূর্ণ টমেটোর রসটি বের করে নিয়েছি। এখন এই পরিষ্কার বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ টমেটোর রস। এরপরের মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বকের কালো দাগ, কালচে ভাব দূর করে ত্বককে নমনীয় করতে সাহায্য করে। যাদের ত্বকে বেশি পরিমাণ কালো দাগ, কালচে ভাব আছে, তারা এই কাঁচা দুধের প্যাক নিয়মিত অ্যাপ্লাই করতে পারে। তো বন্ধুরা, আমার ক্লিনজিং এর প্যাকটি তৈরি হয়ে গেছে। আপনাদের হাতে একটি কটন বল নিয়ে নেবেন এবং এই প্যাকটি লাগিয়ে এভাবে ঘষে ঘষে স্ক্রাব করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, লোমকূপের গোড়া নরম হয়ে যাবে এবং ভেতর থেকে সমস্ত ধুলো ময়লা বাইরে বের করে দিয়ে ত্বককে করবে ডিপ ক্লিন। এভাবে তিন থেকে চার মিনিট স্ক্রাব করার পর ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা, আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। স্ক্রাবার তৈরি করার জন্য আমার প্রথমেই লাগবে দুই টেবিল চামচ পরিমাণ বেসন। বেসন প্রাচীনকাল থেকে রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। বেসনের মধ্যে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা আমাদের ত্বক থেকে দাগ ছোপ, বলিরেখা, বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। যাদের ত্বকে অল্প বয়সেই বয়সের ছাপ পড়ে যায় তাদের জন্য এই বেসনের প্যাকটি অনেকটা উপকারী। এরপর এই প্যাকটির মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি দেওয়ার পর এই প্যাকটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, চিনি প্রাকৃতিক ব্লিচ। চিনির মধ্যে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে যা আমাদের ত্বককে ব্লিচ করতে সাহায্য করে এবং যাদের ত্বকে বেশি পরিমাণ মরা চামড়া ওঠার সমস্যা আছে তাদের ত্বকে যদি এই চিনি দিয়ে নিয়মিত স্ক্রাব করা হয় তাহলে খুব দ্রুতই মরা চামড়া ওঠার সমস্যা থেকে মুক্তি পেতে পারে। বন্ধুরা, এরপরের মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণ টমেটোর রস। এখন এই সম্পূর্ণ মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এমন ভাবে মিশিয়ে নিতে হবে যেন চিনিগুলো পুরোটা এর সাথে মিশে যায়। বেশি দানা দানা থাকলে ত্বকটি ছুলে যেতে পারে। বন্ধুরা, আমার স্ক্রাবারের প্যাকটি তৈরি হয়ে গেছে। আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে ঘষে ঘষে স্ক্রাব করবেন। অবশ্যই আলতোভাবে স্ক্রাব করতে হবে, বেশি জোরে জোরে স্ক্রাব করলে ত্বকটি ছুলে যেতে পারে। এভাবে স্ক্রাব করার ফলে লোমকূপের গোড়া দিয়ে এই সম্পূর্ণ মিশ্রণটি ত্বকের ভিতরে প্রবেশ করবে এবং ভিতর থেকে মরা চামড়া ওঠার সমস্যা থেকে ত্বককে মুক্তি দেবে। এভাবে স্ক্রাব করার সময় আপনারা দেখতে পারবেন ত্বকের উপর থেকে মরা চামড়াগুলো খুব দ্রুতই উঠে আসছে। এভাবে স্ক্রাব করতে হবে চার থেকে পাঁচ মিনিট। স্ক্রাব করার পর ত্বকটি নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আমার ত্বকটি পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমার স্ক্রাবারের স্টেপটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে যাব ফাইনাল স্টেপ, অর্থাৎ ফেস প্যাক তৈরি করার জন্য। ফেস প্যাক তৈরি করার জন্য আমার প্রথমেই লাগবে টমেটোর পেস্ট। আমি এই বাটির মধ্যে নিয়ে নেব চার টেবিল চামচ পরিমাণ টমেটোর পেস্ট। টমেটোর প্যাক আমাদের ত্বকের জন্য কতটা উপকারী তা যারা এই টমেটো দিয়ে ত্বকে ফেসিয়াল করছেন তারাই বলতে পারবে। পার্লারে গিয়ে ফেসিয়াল করার থেকে এই ঘরোয়া উপায়ে টমেটো ফেসিয়ালটি আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। এরপরের মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ টক দই। টক দই রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বকের ভিতরে গিয়ে ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। যাদের ত্বকে বেশি পরিমাণ কালো দাগ কালচে ভাব আছে তারা কিন্তু বিভিন্ন প্রসাধনী ব্যবহার করলেও খুব ভালো একটা ফল পান। এই টক দই দিয়ে নিয়মিত ত্বককে ক্লিন করলে খুব দ্রুতই ত্বক থেকে দাগ ছোপ বলিরেখা দূর হয়ে যাবে এবং লোমকূপের ভেতর দিয়ে ত্বকের ভিতরে প্রবেশ করে লোমকূপের ছিদ্রগুলোকে পরিষ্কার করে দেবে, ফলে ত্বক হবে ব্রণমুক্ত। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। বন্ধুরা, মধু প্রাচীনকাল থেকে রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। মধু ব্যবহারে আমাদের ত্বক থেকে যেমন দাগ ছোপ দূর হয়, তেমনি ত্বক থেকে ব্রণের সমস্যা দূর করতেও এই মধুর ভূমিকা অপরিসীম। প্রাচীনকাল থেকে কিন্তু মেয়েরা এই মধু দিয়ে রূপচর্চা করে আসছে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন খাঁটি মধু নেওয়ার। বন্ধুরা, সবশেষের মধ্যে আরেকটি উপাদান অ্যাড করতে হবে, সেটি হচ্ছে বেসন। আমি এই প্যাকটির মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বেসন। এখন এই সম্পূর্ণ মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেসন প্রাচীনকাল থেকে রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। ত্বককে উজ্জ্বল ফর্সা করতে এবং ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে এই বেসনের ভূমিকা অপরিসীম। এই প্যাকটিকে এমন ভাবে তৈরি করতে হবে যেন খুব একটা লিকুইডও না হয়ে যায়, আবার বেশি আঠালো না থাকে। বন্ধুরা, আমার ফেস প্যাকটি তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে যাওয়ার পর আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে ভালো করে মাসাজ করবেন। এভাবে মাসাজ করতে হবে তিন থেকে চার মিনিট। মাসাজ করার পর প্যাকটি আপনাদের মুখের ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। এই প্যাকটি যখন আপনাদের ত্বকে পুরোপুরি শুকিয়ে যাবে তখন আপনাদের ত্বকটি নরমাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আমি আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিয়ে ফিরে এসেছি। বন্ধুরা, আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। মাত্র একবার ব্যবহারেই আমার ত্বকে কতটা পরিবর্তন চলে এসেছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।